নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা জরুরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে ভিডিওটা করতে এসেছি। প্রথমেই বলবো, ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, ভিডিওটা যত পারবেন সবাইকে শেয়ার করে দিন। আর সেটি হলো উত্তর 24 পরগনার দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর লোক উৎসব এবছর 69তম দিবসে পদার্পণ করেছে। বাণীপুর লোক উৎসব কমিটি প্রথমবার যে দিন তারিখ ঠিক করেছিল সেটি চেঞ্জ হয়েছে। আর দিন তারিখ যেটা চেঞ্জ হয়েছে সেটা সবার সামনে আমি শেয়ার করে দিচ্ছি, সেটি হচ্ছে 3রা জানুয়ারি। হ্যাঁ বন্ধুরা, আবার বলছি শুনে নিন, 3রা জানুয়ারি শুক্রবার হইতে 11ই জানুয়ারি শনিবার পর্যন্ত। আবার আপনাদের সামনে বলছি, 3রা জানুয়ারি থেকে শুক্রবার 11ই জানুয়ারি শনিবার পর্যন্ত 9 দিন ব্যাপী বাণীপুর লোক উৎসব অনুষ্ঠিত হইবে। তাই আগে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল সেটা দিন তারিখটা চেঞ্জ হয়েছে। তাই প্রত্যেকের কাছে আমার বিনীত নিবেদন, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। এবং আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে আপনাদের কোনো বুকিং যদি করতে চান বাণীপুর মেলার আপনাদের দোকান দেবার জন্য বা বিভিন্ন স্টলের জন্য, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং সমস্ত ভিডিওতে আমি এই ভিডিওতে কিভাবে বাণীপুর মেলায় আসবেন তারও সমস্ত ডেসক্রিপশান আমি আপনাদের কাছে তুলে ধরব। বন্ধুরা, আবার বলে দিচ্ছি আপনাদের ভিডিওটিতে বারবার বলে দিচ্ছি, 3রা জানুয়ারি শুক্রবার হইতে 11ই জানুয়ারি শনিবার পর্যন্ত বাণীপুর লোক উৎসব অনুষ্ঠিত হইবে 9 দিন ব্যাপী। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।